নতুন কয়েকটি ব্রাহমা মুরগি নিয়ে এসেছি আমাদের সেটআপে। পুরনো টাইগার মুরগির সেটআপটি সুন্দরভাবে পরিষ্কার করে সেখানে মুরগিগুলোকে রেখে দিয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের একজন অনেকদিন ধরে আমাদের বলতেছিল কয়েকটি ব্রাহমা মুরগি তারা বিক্রি করবে। আমরা মুরগিগুলোকে এর আগে একবার দেখে এসেছিলাম। আজকে যাচ্ছি মুরগিগুলোকে আনার জন্য। এসে প্রথমে আমরা মুরগিগুলোকে বের করে নেওয়ার চেষ্টা করতেছিলাম। আমরা মুরগিগুলোকে বের করে নেওয়ার সময় দেখলাম মুরগিগুলো আসতে চাচ্ছিল না। আমরা তারপরেও তাদেরকে ধরে আনার চেষ্টা করলাম। বাইরে বাইরে বের করে তাদের টাকা তাদেরকে বুঝিয়ে দেওয়ার পরে আমরা মুরগিগুলো নিয়ে রওনা দিয়েছি আমাদের খামারের দিকে। আমরা খামারে এসে চিন্তা করলাম মুরগিগুলোকে কোথায় রাখা যায়, যেহেতু নতুন নিয়ে এসেছি, আগের ব্রাহমা মুরগিগুলোর সাথে এদেরকে রাখা সম্ভব হবে না। অবশ্যই কিছুদিন তাদেরকে আলাদা রাখতে হবে, তাছাড়া তাদের শরীরে রোগ জীবাণু থাকলে সেগুলো আমাদের অন্য মুরগিদের মধ্যেও ছড়িয়ে যেতে পারে, যেহেতু অন্য বাড়িতে ছিল। ব্রাহ্মার সেটআপে প্রথম দিনই যদি তাদেরকে দিয়ে দেই সবগুলো মুরগি কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তাই আমরা তাদেরকে আলাদা একটা সেটআপে দিয়েছি, যেহেতু আমাদের এখানে সেটআপ রেডি ছিল। পুরোনো যে সেটআপটা ছিল টাইগার মুরগির, আমরা সেই সেটআপটা পরিষ্কার করে নিলাম। অনেকদিন ধরে সেখানে কিছু ছিল না, যার কারণে মাকড়সার জাল থেকে শুরু করে অনেকগুলো ময়লা ছিল। আমরা সেগুলোকে পরিষ্কার করে সরিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু মুরগিগুলোকে সেটআপের ভিতরে ছেড়ে দিলাম। মুরগিগুলোর পা ধরে নিয়ে আসার ফলে কিন্তু তাদের পায়ে হয়তো একটু ব্যথা পেয়েছে। একটু পরে মুরগিগুলো সুন্দরভাবে হাঁটাচলা করতেছিল আগের মতো। এরপরে মুরগিগুলোকে খাদ্য এবং পানি সরবরাহ করলাম। আলহামদুলিল্লাহ, মুরগিগুলোকে খাদ্য এবং পানি সরবরাহ করার পরে দেখলাম তারা খুব স্বাচ্ছন্দ্যে খাবারগুলো গ্রহণ করতেছে। এতদিন যেহেতু তাদেরকে একটা সেটআপের ভিতরে আটকে রাখা হয়েছিল, এখন যখন আমরা তাদেরকে মাটিতে ছেড়ে দিয়েছি তারা কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতেছে। মুক্তচারণ পদ্ধতিতে মুরগি যেরকম ঘোরাফেরা করে এবং স্বাচ্ছন্দ্যে চলাফেরা করে, তাদেরকে ছেড়ে দেওয়ার পরে কিন্তু তারা সেভাবে চলাফেরা করতেছে, দেখে খুবই ভালো লাগতেছিল। আমরা অল্প কিছুদিন তাদেরকে এভাবে এই সেটআপের ভিতরে রাখবো এবং কিছুদিন যাওয়ার পরে কিন্তু আমরা তাদেরকে আমাদের ব্রাহ্মার সেটআপে নিয়ে যাবো ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।